আর জি কর কান্ডের প্রতিবাদে এসএফআই এবং ডিওয়াইএফআই কর্মীদের হাওড়া ব্রিজ অবরোধ। আজ বিকেল 4:30 নাগাদ হাওড়া ময়দান থেকে বাম কর্মীরা বঙ্কিম ব্রিজের উপর দিয়ে মিছিল করে হাওড়া ব্রিজে পৌঁছান। তারা প্রায় 20 মিনিট হাওড়া ব্রিজ অবরোধ করে বিক্ষোভ দেখান। ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন থাকে। অবরোধের জেরে হাওড়া ব্রিজে যান চলাচল ব্যাহত হয়। বিক্ষোভকারীরা দোষীদের কঠোর শাস্তি দাবি করেন। তারপর পুলিশি তৎপরতায় অবরোধ ওঠে। বেশ কিছুক্ষণ পর যান চলাচল স্বাভাবিক হয়।
এই আরজি করে মধ্যরাতে লুটপাট চালিয়ে চালানো হলে কার স্বার্থে পুলিশ প্রশাসন জবাব দাও। এই লুটপাট চালিয়ে বোমা করার চেষ্টার বিরুদ্ধে সমস্ত মানুষ এক হয়। আরজি করে হামলার সময় পুলিশ নিষ্ক্রিয়ভাবে পরবর্তীকালে অতি সক্রিয় আন্দোলনকারীদের উপর হামলা করা হলে এক দাবি এক, এক দাবি এক, এই ছাত্র যুবের দাবি এক, এই মা বোনেদের দাবি এক, এই তোমার আমার দাবি এক, ছাত্র যুবের দাবি এক, এই মা বোনেদের দাবি এক, এই রাষ্ট্র জুড়ে দাবি এক, এই বাংলা জুড়ে দাবি এক, এই রাজ্য জুড়ে দাবি এক, এই মা বোনেদের দাবি এক, এই মা বোনেদের দাবি এক, এই তিলোত্তমার দাবি এক, এই তিলোত্তমার দাবি এক, এই রাজ্য জুড়ে দাবি এক, এই বাংলা জুড়ে দাবি এক, এই বাংলা জুড়ে দাবি এক, এই তোমার আমার দাবি এক, এই ছাত্র যুবের দাবি এক, এই মা বোনেদের দাবি এক, এই মুখ্যমন্ত্রীর পদত্যাগ, এই মুখ্যমন্ত্রীর পদত্যাগ, এই স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগ।
চলছে এই কর্মসূচি আজকে নয়, 2011 সালে কবে থেকে সুজেটের হত্যা, সুজেটের ওপর নির্যাতন, কামদুনি, খড়দুয়া, বিভিন্ন জায়গায়, গেদে, বিভিন্ন জায়গায় আমাদের মহিলাদের ওপর যে নির্যাতনের ঘটনা চলছে, তার প্রতিবাদে আমরা রাস্তায় আছি, ছাত্র, যুব, মহিলা। কিন্তু আজকের ঘটনা আমাদের সমস্ত রাজ্যের সম্মান মর্যাদাকে পুরোপুরি মাথা নিচু করে দিয়েছে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী এবং তার প্রশাসন। সেই জন্য আমরা আজকে দাবি করছি, যতক্ষণ না আসল অপরাধীরা গ্রেপ্তার হচ্ছে, একজন নয়, একজন নয়, প্রভাবশালীরা আছে এর অপরাধের পেছনে। কারণ এখানে ড্রাগ র্যাকেট, সেক্স র্যাকেট, হসপিটালে ডাক্তারের নিয়োগ থেকে তাকে পাশ করানো থেকে সমস্ত অপরাধের বিরোধিতা করেছিল বলে সেই মেয়েটাকে এরকম নৃশংসভাবে মরতে হলো। আমাদের লজ্জা, আমরা এই পশ্চিমবাংলার নারী সমাজ, আর এমন একজন মহিলার হাতে আমাদের রাজ্য রয়েছে, আমাদের মহিলাদের নিরাপত্তা দিতে পারছে না, এটা আমাদের কাছে লজ্জা, দুঃখের। আমরা প্রতিবাদ চালিয়ে যাব ততদিন পর্যন্ত, এটা প্রতীকী, এরপরে স্তব্ধ করে দেবো আমাদের গোটা রাজ্যকে। এই প্রতীকী আন্দোলন আমাদের একমাত্র রাস্তা নয়, আমরা আন্দোলনে স্তব্ধ করে দিতে চাই গোটা রাজ্যকে, যতদিন না প্রকৃত অপরাধীরা ধরা পড়বে।